त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता।
নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আসতে চলেছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। প্রথম সোমবার ও দ্বিতীয় সোমবার আশা করি আপনারা খুব ভালোভাবে পালন করেছেন। আর এবার তৃতীয় সোমবার, আজকে আমি তৃতীয় সোমবারের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে আপনারা তৃতীয় সোমবারের পুজো করবেন এবং কোন শস্য নিবেদন করবেন দেবাদিদেব মহাদেবকে। সর্বপ্রথম আমি অভিষেক করিয়ে নেব। অভিষেক করানোর জন্য আমি দেবাদিদেবকে বসাচ্ছি এবং দেবাদিদেবের সাথে সাথে বাসুকী নাগ এবং ত্রিশূল এবং নন্দী মহারাজকেও নিয়ে নেব। মনে রাখবেন, স্নানাভিষেক করানোর আগে, অভিষেক করানোর আগে অবশ্যই প্রদীপ জেলে নেবেন। আপনি ঘিয়ের প্রদীপও জ্বালতে পারেন, আর যদি না হয় সেক্ষেত্রে সর্ষের তেলের প্রদীপও আপনারা জেলে নিতে পারেন। প্রদীপ এবং ধূপ অবশ্যই জেলে নেবেন, জেলে তারপরে অভিষেক করাবেন। আর যে পাত্রে আমি অভিষেক করাচ্ছি সেখানে চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছি। এইভাবে করে চন্দনের ফোঁটা দিয়ে এরপর আমি অভিষেক করাবো। প্রথমে দুধ অভিষেক করাবো। আপনারা প্রত্যেক সোমবারে চেষ্টা করবেন অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে। যদি পঞ্চামৃত দিয়ে না হয়, না পারেন, সেক্ষেত্রে কাঁচা দুধ দিয়ে অবশ্যই অভিষেক করানোর চেষ্টা করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখানে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও জপ করতে পারেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনা মৃত্যুর্মোক্ষে মামৃতা ওম নমঃ শিবায়। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি আপনারা জপ করতে পারেন, আর যদি না হয় সেক্ষেত্রে আপনারা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে পারেন। দুধের পরে আমি দই দিয়ে অভিষেক করাচ্ছি। আমি পঞ্চামৃত আজকে আলাদা আলাদাভাবে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। এটা টক দই দিয়ে অভিষেক করালাম, আপনারা অবশ্যই চেষ্টা করবেন টক দই ব্যবহার করার। এরপর ঘি দিয়ে অভিষেক করাচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঘিয়ের পরে আমি মধু দিয়ে অভিষেক করাবো।
আমি এখানে মধু নিয়ে নিয়েছি, মধু দিয়ে অভিষেক করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ, ওম নমঃ শিবায়। এরপর আমি শর্করা দিয়ে করাচ্ছি। আমি এখানে মিছরি নিয়েছি, আপনারা চাইলে যদি চিনি দিয়ে করাতে পারেন সেক্ষেত্রেও কোনো ব্যাপার না, আপনারা চিনি দিয়েও করাতে পারেন। আমার পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হয়ে গেছে। এবার একটি ফলের রস দিয়ে আমি অভিষেক করাচ্ছি, বেদানার রস দিয়ে। বলা হয় বেদানার রস দিয়ে অভিষেক করানো অত্যন্ত অত্যন্ত শুভ, সেক্ষেত্রে আর্থিক সমস্যার সমাধান হয়। আপনারা চাইলে যে কোনো ফলের রস দিয়ে করাতে পারেন, তবে খেয়াল রাখবেন ফলের রসটি যেন টক না হয়। আপনারা আখের রস দিয়েও বাবাকে অভিষেক করাতে পারেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার ফলের রস দিয়ে অভিষেক করানো হয়ে গেছে। এবার আমি গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। গঙ্গা জল দিয়ে অভিষেক করানোর পর আমি শিবলিঙ্গকে খুব সুন্দর করে মুছে নিয়ে আমি আসনে বসিয়ে নেব। আমি শিবলিঙ্গ আসনে বসিয়ে নিয়েছি এবং আমার কাছে এই বাবা মহাদেবের ফটোটি আছে, সেটিও আমি খুব সুন্দর করে গঙ্গা জল এবং অগরু দিয়ে মুছিয়ে নিয়েছি। এরপর আমি তিলক করে নেব। আপনারাও এইভাবে বা এই চন্দন বাবা মহাদেবের পুজোয় ব্যবহার করা হয়, এই অশ্বগন্ধা চন্দন, এটা আপনারা যে কোনো দর্শকর্মার ভাণ্ডারে পেয়ে যাবেন। তো এটি আমি দিয়ে তিলক করছি, আপনারাও ঠিক এইভাবে তিলক করে নেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি শিবলিঙ্গে একটি পৈতে অর্পণ করছি। এরপর আমি একটি মালা অর্পণ করছি চন্দন সহযোগে, আকন্দ ফুলের মালা। আপনারা শ্রাবণ মাসে বাবা মহাদেবের পছন্দ মতো ফুল ফল জোগাড় করার অবশ্যই চেষ্টা করবেন। এরপর আমি বেলপাতায় চন্দন লাগিয়ে আমি সেটি অর্পণ করব। বেলপাতা সবসময় মসৃণ দিকটি শিবলিঙ্গকে অর্পণ করতে হয়। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। এই বলে বেলপাতা অর্পণ করবেন এবং আমি এখানে ফুল অর্পণ করে দিচ্ছি, অপরাজিতা ফুল অর্পণ করছি। এরপর আমি একটি ধুতরা ফুল বাবাকে অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি একটি ধুতরা ফুলের কাঁটা বাবাকে অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শ্রাবণ মাস যেহেতু দেবাদিদেবের পছন্দের একটি মাস, আর এই মাসে দেবাদিদেবের বিশেষ পুজো করা হয়, তাই আপনারা চেষ্টা করবেন দেবাদিদেবের পছন্দের ফুল জোগাড় করতে, দেবাদিদেবের পছন্দের ভোগ, ফল সমস্ত কিছু জোগাড় করার। এরপর আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এবার আমি গৌরীকুণ্ডে, শিবলিঙ্গের গৌরীকুণ্ডে একটি ফুল অর্পণ করছি মা দুর্গার উদ্দেশ্যে। এরপর আমি ওম বৃষভায় নমঃ নন্দী মহারাজকে ফুল অর্পণ করলাম। এরপর আমি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে আমি ফুল এবং বেলপাতা নিবেদন করছি আমার যে দেবাদিদেবের ফটোটি রয়েছে তার মধ্যে। এবার আমি বাবার মাথায় জল ঢালবো, এর জন্য জলটি তৈরি করে নিচ্ছি। আমি এখানে জল নিলাম, জলের মধ্যে আমি খানিক অগরু মেশাবো। অগরুটাও আপনারা যে কোনো দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। অগরুর সাথে আমি এখানে একটুখানি মিশিয়ে দিচ্ছি সিদ্ধি। আপনারা চাইলে শুধু আলাদা করেও সিদ্ধি বাবাকে অর্পণ করতে পারেন। আর মেশাচ্ছি এর সাথে কেশর চন্দন। মিশিয়ে এই জলটি এবার চলুন বাবার মাথায় ঢেলে নিই। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে এই জলটি আমি এখন বাবার মাথায় ঢালবো। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষীমামৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবাকে দূর্বা অর্পণ করছি। বলা হয় দূর্বা অর্পণ করলে একটি নিরোগ জীবন পাওয়া যায়, তাই দূর্বা বাবা মহাদেবের ভীষণই পছন্দের। এরপর আমি গোটা আতপ চাল অর্পণ করছি। আতপ চালটিকে একটু ভিজিয়ে নিচ্ছি। বলা হয় এতে আর্থিক সমস্যার সমাধান হয়। আপনারা প্রত্যেক দিন, আপনারা শ্রাবণ মাসে প্রত্যেক দিন গোটা আতপ চাল অর্পণ করবেন, কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন আতপ চালটি যেন অক্ষত হয়, ভাঙা যেন না হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি আপনাদের দেখাবো তৃতীয় সোমবারে কোন শস্যটি আপনারা অর্পণ করবেন। তৃতীয় সোমবারে প্রত্যেক সোমবারে একটি করে শস্য অর্পণ করতে হয়। তৃতীয় সোমবারে আপনারা অর্পণ করবেন যব, কিন্তু দেখবেন যাতে যবটি একদম ভালো হয়, যাতে পোকামাকড় না থাকে, একটু ভিজিয়ে এটি অর্পণ করবেন। যব অর্পণ করলে বলা হয় জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়, গৃহে অশুভ শক্তি বিনাশ হয়, শুভ শক্তির প্রবেশ ঘটে এবং জীবনের সমস্ত রকম বাধা কেটে গিয়ে জীবনের সৌভাগ্য বৃদ্ধি হয়। তো আপনারা অবশ্যই তৃতীয় সোমবার দেবাদিদেব মহাদেবকে যব অর্পণ করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এরপর আমি দেবাদিদেবকে একটি ষোলো আনা অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি ভোগ দেব। ভোগের জন্য আমি এখানে মিষ্টি নিয়েছি, আর অবশ্যই ভোগের ওপর একটি বেলপাতা এবং ফুল দেবেন এবং গোটা ফলও আপনারা দিতে পারেন আপনাদের সাধ্যমতো, তিনটে পাঁচটা। আর প্রত্যেকটি ফলের ওপর একটি করে চন্দনের ফোঁটা অবশ্যই দেবেন এবং ভোগ এবং যে পানীয়ের জন্য জল দেবেন তার উপরেও বেলপাতা এবং ফুল অবশ্যই দেবেন। একটি গোটা ফল অবশ্যই নিবেদন করতে হয়, সেক্ষেত্রে আপনারা তিনটি পাঁচটিও দিতে পারেন। আমি একটি গোটা ফল দিচ্ছি, কলা মহাদেবের পছন্দের, তাই একটি চন্দনের ফোঁটা দিয়ে আমি এই ফলটি মহাদেবকে অর্পণ করছি। এরপর আমি ভোগ নিবেদন করে দেব মহাদেবকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আরতির জন্য আমি পঞ্চপ্রদীপ, কর্পূর এবং ধূপ নিয়ে নিয়েছি। আর কর্পূরের আরতি অবশ্যই করবেন, দেবাদিদেব মহাদেবের কর্পূরের আরতি ভীষণই পছন্দের। আরতি শেষে হাত জোড় করে প্রণাম করব। ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং গতিতং পরমেশ্বরম হেতবে নিবেদিতামি চাত্মানাং তং গতিং পরমেশ্বর। ওম নমঃ শিবায়। আমার পুজো গ্রহণের জন্য অনুরোধ জানাবো এবং আমার পুজোয় ভুল ত্রুটির জন্য আমি দেবাদিদেবের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে নেব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রত্যেক সোমবারই পুজো শেষ হওয়ার পরে অবশ্যই আপনারা মহাদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারেন, অথবা সোমবারের যে ব্রতকথা থাকে সেটিও আপনারা পাঠ করে নিতে পারেন, সেটি অত্যন্ত শুভ। আমার পুজো সম্পন্ন হলো বন্ধুরা, আশা করি আমার পুজো আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন সবার সাথে পুজোর ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো সংক্রান্ত এবং পুজো সংক্রান্ত তথ্যাদি নিয়ে ভিডিও বানিয়ে থাকি। তাহলে বন্ধুরা, আজকে আমার পুজো সম্পন্ন হলো। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পুজো আপনারা খুব সহজ পদ্ধতিতে এইভাবে করতে পারেন। তাহলে বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।